আপনার সাথে পরিচিত তো, ব্যাগে রয়েছি না তো।
মানে আপনিও কি মানে ই করছেন, নাটকে অভিনয় করছেন?
হ্যাঁ, কিছু কিছু করাইছে স্যার আর কি, অনেক নাটকে কিছু কিছু আছি।
ও, মানে টোটাল কয়টা নাটকে অভিনয় করছেন?
আমি ওটা হিসাব করে পারব না, যারা দেখছে তারা কইতে পারবো। কারণ পক্ষীরাজ নাটকটা ওটা স্যার আমার উপরে ভিত্তি করে লেখছেও, ওটার মেন চরিত্র আমি করছি।
পক্ষীরাজ।
অনেক কেমন হয়েছে না হয়েছে ওটা দর্শনার্থী বলতে পারবো, আমার কিছু না।
আচ্ছা,
এজাজ স্যার ছিল ওনার সাথে
এজাজ স্যার আপনার সাথেই ছিল?
হ্যাঁ, এটা স্যার ফারুক ভাই, স্বাধীন খুরসু,
ওই নাটকে এজাজ স্যার ছিল। আরেকটা খানি দেখা
এখন তো হুমায়ূন স্যার নাই, অনেক খারাপ লাগে না?
খারাপ তো লাগেই। তার ওই যে মৃত্যুবাসী গেল ওই দিন, কিন্তু আসলে কাহিনী হলো কি, যার যত যাই কিছু করুক, কারণ বাড়ির অভিভাবক গেলে ওই বাড়িটা স্তিস্ত থাকে না, তার মতন কইরা কেউ দইরা রাখতে পারে না।
আসলে ব্যবস্থা সবই করি। আজকে ওই যে ওই দেশের গন্ডগোল না, আসলে সব মাল তো বেশি দিন থাকলে বেরোছে। এই যে হোডালটা করতো ভিতরে 3 দিন করতো, 3 দিন পর।
আবার যদি বাচ্চা কাচ্চারা কোনোদিন মানুষ হইয়া পারে বাপের মতন, তাইলে হবে, এইটাই নিয়ম।
হুম।
জি বলেন,
কিন্তু আপনার যে অভিনয়গুলো হইতো ওইগুলাতে আপনার মানে কোন চরিত্রে ছিলেন?
ওই যে পক্ষীরাজের মধ্যে আমার নাম দিয়েছে ইউসুফ মিয়া।
ইউসুফ মিয়া।
হ্যাঁ, ইউসুফ মিয়া, কিন্তু আমার বাড়িতে যাইতে হয় হাওরের উপর দিয়ে,
আপনার ডায়লগটা, আপনি একটু ডায়লগটা বলবেন।
কিন্তু কার আমার ডায়লগ তো কিছুই না, ডায়লগ একটা ডায়লগ কি যে মানুষ খারাপ,
ডায়লগ
ওই যে এজাজ স্যারের যে আপনারা বলতো যে তুমি খালি মানুষ ভালো, এই ডায়লগটা বলেন।
ওটা না, ওটা তো আমার না, ওটা খানা খায় আমি বললে তো হবে না, তুমি কইলে তো আর আমার হবে না।
আপনার যেটা সেটাই বলেন।
আমার ডায়লগ একটাই, যে স্যার বলছে যে তুমি তোমার মনের থেকে একটা কথা কইবা, তাহলে খালি একটা উত্তর দিছিলাম যে মানুষ খারাপ, এই ডায়লগটাই আমার, আর তো কোনো ডায়লগ নাই, এইটাই আমার ডায়লগ।
<laughs> এটাই আপনার ডায়লগ। আচ্ছা, মানে স্বাধীনতা ছিল অভিনয় করা যে আপনারা করতেন, এটা একটা স্বাধীনতা ছিল আপনাদের।
হ্যাঁ স্যার, মনে মনে কইতাম ওই ফারুক ভাই করতো, স্বাধীন খরচ করতো, তারপরে জাহিদ ভাই করতো, তারপরে ইয়ে কি রিয়াজ ভাই করতো। এখন মনে মনে খালি কইতাম যে আমার যদি একটু দিত আমি একটা অভিনয় করতাম। তার মধ্যে দিয়ে অভিনয় দিছে, করছি, এখন কেমন হয়েছে না হয়েছে এটা স্যারই তো বুঝছে।
এমনি তাদের সাথে কি আরো দেখা হয়? ফারুক ভাই, তারপরে হচ্ছে যারা যারা ছিল।
হ্যাঁ, ফারুক ভাই তো মাঝে মাঝে আয়, ডাক্তারের চেম্বারে তো মাঝে মাঝেই যায় চৌরাস্তা, এই অসুখ বিসুখ কোনো রকমে।
ও, ডাক্তার এজাজ কি চৌরাস্তায় বসে?
হ্যাঁ, উনি ওখানে বসে, যদি কোনো একটু অসুখ বিসুখের কোনো রকমই হয় দরকার তার কাছে যায়, গেলে পরে হয়তো
ও,
ভাই কোন জায়গা থেকে আসছেন?
মানে চিকিৎসা মিকিৎসা মানে টেনায় নাটক।
একটা টাকাও নেয় না।
ডাক্তারের কাছে।
হ্যাঁ, পারতে ওষুধও ফিরিয়ে দিয়ে দেয়। হ্যাঁ,
তো বন্ধুরা, এতক্ষণ আমরা কথা বললাম হচ্ছে আপনার হুমায়ূন আহমেদ স্যারের যে আপনার পক্ষীরাজ যে আপনার নাটক, সেই নাটকের অভিনেতা। আপনার নামটা?
আমার নাম ফজলু।
ফজলু। ও আচ্ছা, তা ওনার নাম হচ্ছে আপনার ফজলু। তো উনি আপনার পক্ষীরাজ নাটকে আপনার অভিনয় করেছে।